তুই করবি কি?
এক সাল বসাম না কিনে ধরি রে, এই সাবি এত বাহাদুরি দেখাবি রে।
এ
এর মা খায়া থুছি নাকি আমি? পুষ করতে কি মানে যাই যায় নাকি?
দেখ মুখ দিয়া নাই কালাই টালাই করলে এলে সগে ছাগল গরু দিয়ে যে হার শেষ করে দিছে যে আমাকে যে হারে শালার বেটারা জীবনটা আমার শেষ করে দিছে। খালি আজ খালি এই ছাগল ভেড়া কাই কাই বলি আসে তার গাঞ্জ চাষি আছে আর গোয়ার বাদাম আছে ছিড়মু আমার নাই কালাই গাড়িতে শেষ করে ফেলাইছে। শালা মানুষ জাত নয়, এক পোয়া জমি নাই, বাড়ি তোলা জায়গা নাইকে, আর তার দেহ তো কি ছাগল কিনা গরু কিনা ভোস কিনা কিনি মানে আসি আমার জমির মধ্যে খিলি দিলি মানে শেষ করে দিল। চুত মারানি পাইছে মানে এই মোদির টেহা, মানে মোদির টেহা পায় আর ঘর দেয় আর মানে ছাগল ভেড়া ছাড় দেয়, পরার জিনিস খাওয়া বেড়া। টেহা দিয়ে আমি জমিন কিনছি, নাহলে খাপড়া দিয়ে জমিন কিনছি। কালাই যে বংশি আমি এলে কালাই যে বংশি এলে উমার ছাগল ভেড়ার জন্য কিনছি না, আমার স্বার্থের জন্য আমি কিনছি বংশি এলে। হ্যাঁ, এই এক পালা কালাই যে সব খিলি যে শেষ করছে শালার বেটারা। এলে জ্বালা কি করবো? শালা যে বউর সাথে যে একটা সুখ শান্তির আল্লাহ করবো তাও একটা গল্প সল্প করে ফেলনি, আসি এই ছাগল ভেড়া আমাকে ঘুরেন না দেয় শালার বেটারা। আজ আসি দেখি না গাই আজ ছাগল ভেড়া সাথে তোর গঞ্জ যাও। মস্তি মাগো কোমরটা শেষ রে, বউরে মুখ দেখে গেলাম না রে। ই মাগো মস্তি গো, দেখছো জীবনটা শেষ মাগো। ইস আল্লাহ গো, মস্তি গো কোমরটা শেষ রে। কি রে গো মস্তি, ই মাগো কোমরটা শেষ গো। শালা কি ছাগল গরু খেতে আসি আমার জীবনটা শেষ, বড় মুখ দিয়ে গেলাম আল্লাহ মাগো। কি দুঃখ বাসি মাগো।
ও কি হলো ওখান থেকে না হাঁটবে?
তখন তো হাঁটবে না তুই দেহস না, সোহে দেহস না মানুষটা আমি কেমন দুঃখ পাচ্ছি, আর হুম দেখ না হাঁটবে না কিছু।
ভালা কথা কোয়াও তো দে দোষ।
কি ভালা কথা কইলি তুই? মানুষটা দেহ বেরি না আমি দুঃখ পাওয়া মানুষটা ন্যাংরে ন্যাংরে আসবে না, তুই সোহে দেহস না।
তো ওরেই তো পুষ করলাম যে তুই কিনা ওখান থেকে হাঁটবে।
তুই পুষ করার দরকারটা কি তোর? কত কত দেহি ছাগল গরু খাই দাঁড়া গেছে, দুঃখ হয়ে আছে, তুই জানিস না?
গ্রামী মানুষ হিসেবে পুষ করছিস, তার কি হয়েছে তা?
ও।
তোর মানে বাহাদুরি হয়ে গেছে না?
কি বাহাদুর?
তো পুষ করতে কি হয়েছে? তোর ট্যাংরা মারা কথা কয়।
কি চাক ট্যাংরা মারা কথা কই না কি কব হিসেবে আমি তোর ওটে ধরি দোয়াই চুষি, তাহলে খুব ভালো।
ভালা করে কথা কোস, তোকে আমি বললে কোসি নাকি? এই মানুষটা বুড়ে হলে কি হবে? হ্যাঁ, ছাগলের শেষ।
তুই আর ভাষা ভালা করি কস, বুঝছ?
কি ভাষা ভালা করাই আছে তো?
কি ভাষা ভালা করা আছে? আমি ভাষা ঠিকই কছি তো, তুই ভাষা খারাপ করো।
তা তো চুষমুখী এলে কসকে
কবে নেতে তক মানে দৌড়ে থাকবো আমি নাকি?
তুই আসলে বুড়ে ছাগল এটা।
এ ঘুরে ছাগল, তুই আর ত্যাবে আর উপাসে ঘুরছ, তুই দেখবে না মানুষকে আমি আসবে নাকি?
তুই যা তো, যা তুই ওই দোষে তো তোর উল্লে হয়েছে।
এ ওই দোষে অল্লে আছে ইয়া ঘুষিয়া।
বাহাদুরি করস না ইহা তীরের না নালা দৌড় মারবি দেখিসালা তুই এলা যা পড়বি কই পারবি।
কি বাহাদুরি? এ কি রে নাহান ধরবে এ মারি ফেলাম মানুষ না।
বুড়ে মানুষ না, ওই জন্য হাত দেয় না বুঝছ, নাহলে এখন তোকে আমি মাটি পিস করে দিলাম।
আর দেই না। এ তুই ওই চ্যাংরা মানুষ ধরে তুই বাঁচি গেলি আছে না যাবের ভালি না। হ্যাঁ,
বাহাদুরি দেয় না না করে পিটুম না কি গো ধরি গো,
বাহাদুরি দেওয়া কি করবি? এ কি করবি আমাকে? কি করবি কি?
এক সাই বসাম না কিনে ধরি রে, এই সাবি এত বাহাদুরি দেখা দিচ্ছে রে, এর মা খায়া থুছি নাকি আমি?
এ
পুষ করতে কি মানে যাই যায় নাকি?
দেখ খাবো মুকুন দিয়ে বসে মানুষ না
এক ডাঙাইলে যে এলা এলা বিচারে কাম বাড়ি যাবো, ওই জন্য ডাঙা বেশি না, মানুষ দেখলে এলা কি কব কত।
ছেড়ে।
এই যেটা বাহাদুরি দেখা গেছে না, একখান অন্য মানুষ হলে না ছোটে দিলাম হয় ট্যাংরা ট্যাংরা। আজের নামে তোকে মাফ করে দিলাম, ঘুরে হয়ে তুই বাঁচে গেলি, না হলে তোকে আজ আমি মারের সাথে পিস করে দিলাম। বাহাদুরি দেখ।
ও মা গো,
ও সাদা চাচা না কাই ওটা?
হ্যাঁ।
কি হয়েছে? এই ন্যাংরা ফকির গেলে মতন বেড়াবেছে।
তুই দেওয়াস না আমি কি হচ্ছি?
তো ভালা মানুষ দেখলাম কালকে, আজকে ফির কেন ওহরুম কই যাবে না? তোর ভালা কথা বুঝ করলেন,
কি ভালা কথা খোঁজ করলি তুই?
ভালা কথা বুঝ না কি হয়েছে?
মানুষকে দেখে রে নেক্সট আমি এরকম ন্যাংরা হাঁটতে নাছি, এক ছাগলের সাথে হাঙ্গাম টাঙ্গাম করি আসলাম, আর এক ছাগল আসি আর নানান কথা ভাব করে ঘোরা।
কাক ছাগল কস কি কর ভাষা কস হুশ মতে কস, কাক ছাগল কস?
হুস মতন ভাষা কবে না তুই কি করবি ভাষা কব?
তক তো ভালা কথা বুঝ করলেন, চাচা হিসেবে হস হিসেবে তক পুষ করলেন বলে হেঙ্গো ন্যাংরা ন্যাংরা যাবে।
এ বাহাদুরি বেন তুই আমার সাথে দেখাস বেশি মাত্রা কি করলে ইহা ঘুষি কিন্তু কথা কথা তোর মানুষ শুনস।
এইটা কি করবো রে? এটাকে এটা করবো কি রে? এটা কাজে আজ সমান বানাম নাকি রে? একেরে কার সাথে মাথা দেয় রে? তুই চেনস আমাক? চেনস? তুই কি মনে করছ? হ্যাঁ, কার সাথে মাথা দে রে? হ্যাঁ, সিএন সুন্দর কিন্তু একটা মানুষ সব সমান করে দিম। এলা আগের যুগ নাই, এলা কোনো ওল্লে আর সম্মান দেওয়া দেবি নাই।
তুই কি করবে চাস? তুই মরবে চাস না বাঁচবে চাস?
মরবে চাস না বাইসে চাস মানে তুই কিসের জন্য এই ভাষাটা করলি তুই আমাকে? হ্যাঁ
ভাষা কবে না তুই কি করবি? তোকে মানুষ চাড়িয়ে আমু নাকি? তুই দেখবেন
খাইস তো কাজে না, তো কাজে ঠিক আন।
ইরে বাবা রে, কোমরটা তোর ভালা হল রে বাবা। শালা কি কাম করছে রে? শালা দেখ তো কি চেংরা। শালা আমার চাচার বয়সে বয়স আমি। ওই আমাহে দেখ ডাঙাবে চারা দেখ। যাক রে বাবা, আমার কোমরের বিষটা তাও ভালা হল। মান সম্মান জিনিসটা এলে চেংরা ভেংরা, আজকালের চেংরা ভেংরা কিচ্ছুই বোঝে না।